হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান, দিলেন শেখ হাসিনাকে নিয়ে বেশ কিছু ইঙ্গিত। 24 ঘন্টার ব্যবধানে ফের ভূমিকম্পে কাঁপল আবারও বাংলাদেশ। এবার কঠিন বিপদে বাংলাদেশ, ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে ঢাকা। এবার শেখ হাসিনাতেই আওয়ামী লীগের আস্থা, মৃত্যুর আগ পর্যন্ত দলকে নেতৃত্ব দিতে চান শেখ হাসিনা, মন্তব্য সিনিয়র নেতাদের। রাজাকারেরা নির্বাচনে জিতলে এবং জামায়াত সরকার গঠন করলে বিষ খাবেন বলে মন্তব্য করেছেন কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান, মন্তব্য প্রধান উপদেষ্টা dr younus. এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। মানবতা বিরোধী অপরাধে হাসিনার বিরুদ্ধে হওয়া এই রায়কে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে দেশটি। শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দরাবি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এসব বিষয় সমাধান করতে সক্ষম। ইসলামাবাদ বলছে, বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেরাই এই সংকট মোকাবেলা করতে সক্ষম। এর আগে গত সোমবার জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে বলা হয়েছে, গত বছর ছাত্রদের নেতৃত্বে হওয়া আন্দোলন দমনে তিনি প্রাণঘাতী হামলা চালানোর নির্দেশ দিয়েছিলেন। আগামী ফেব্রুয়ারির শুরুর দিকে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং এর আগে হওয়া এই রায়কে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এমন অবস্থায় শুক্রবার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর FO মুখপাত্র তাহির আন্দরাবি বলেন, এ বিষয়ে একাধিক প্রশ্ন এসেছে। তিনি বলেন, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের জনগণ তাদের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে সক্ষম। 15 মাস আগে সংঘটিত ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দেওয়ার জন্য শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আদালত। ওই আন্দোলনে হাজারো মানুষ নিহত হয়েছিলেন। রায়ের পর বাংলাদেশ সরকার ভারতকে জানিয়েছে, তাকে ফেরত না পাঠানো অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে এবং বিচার প্রক্রিয়ার প্রতি অবমাননা হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দুই দেশের বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির আওতায় হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে ভারতের। 24 ঘন্টার ব্যবধানে ফের ভূমিকম্পে কাঁপল আবারও বাংলাদেশ। এবার কঠিন বিপদে বাংলাদেশ, হতে পারে ভয়াবহ দুর্ঘটনা। নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের 24 ঘন্টা না পেরোতেই গাজীপুরের বাইপাইলে আবারও কম্পন রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র।
শনিবার সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে এই কম্পন রেকর্ড করা হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রে দায়িত্বরত পেশাগত সহকারী নিজামুদ্দিন আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটি একটি মাইনর ভূমিকম্প, এর উৎপত্তিস্থল বাইপাইল। এর আগে গতকাল সকালে ঢাকা থেকে ১৩ কিলোমিটার পূর্বে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এতে ২ শিশুসহ এখন পর্যন্ত ১০ জন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ঢাকায় ৪ জন, নরসিংদীতে ৫ জন ও নারায়ণগঞ্জে ১ জন মারা গেছেন। এছাড়া বিভিন্ন জেলায় কয়েকশো মানুষ আহত হয়েছেন। অন্যদিকে বড় ভূমিকম্পের আগাম বার্তা দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির। শুক্রবার দুপুরে তিনি এ বার্তা দেন। তিনি বলেন, ঢাকা এবং এর আশেপাশে বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। এই সময় দেশের অন্যান্য অঞ্চলে ৪ থেকে ৫ মাত্রার সামান্য বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে এগুলোর উৎপত্তিস্থল ছিল দেশের বাইরে। এই কর্মকর্তা আরও বলেন, ঐতিহাসিকভাবে এ অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে যে এটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় বাংলাদেশে আরও বড় ভূমিকম্প হতে পারে, ঠিক কবে হবে সেটা আমরা বলতে পারি না। ভবিষ্যতে বাংলাদেশে কত মাত্রার ভূমিকম্প হতে পারে তা নিয়ে কথা বলেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভূতত্ত্ব বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব। তিনি বলেন, এখন আমরা যে কোনো সময় ৮ মাত্রার ভূমিকম্পের সম্মুখীন হতে পারি। ভূমিকম্পে এখন পর্যন্ত ১০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকায় ৩, গাজীপুর ও নারায়ণগঞ্জে ২, নরসিংদীতে ৫ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় সারা দেশে ৪৫০-র বেশি মানুষ আহত হয়েছেন বলেও জানা গেছে। আওয়ামী লীগের নেতৃত্বে হাসিনাকে রাখা হবে কিনা এই নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। জুলাই গণঅভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এখন আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি এখন আর বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠতে দেখা গেছে। She is finished. আমার মনে হয় না এটার আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে, এমনটাই বললেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছু নাই, কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটা শেষ আছে, এমনটাই বলেন অধ্যাপক সাব্বির আহমেদ। এদিকে ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা। রায় প্রত্যাখ্যান করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও। কিন্তু এ রায়কে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে দেখছেন?
যুদ্ধাপরাধীদের যখন বিচার চলে তখন যারা আসামি ছিলেন তাদের পক্ষের আইনজীবী এখন এই ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী। তো সেভাবে মানুষের এটা বুঝতে বাকি নেই যে এটা সম্পূর্ণ একটা ফরমাইশি রায়। এই রায় নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিচলিত নয়, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা রায় মানতে না চাইলেও বাস্তবতা হচ্ছে তাদের দলের সভাপতির বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে আদালত। আমরা শুরু থেকে জানি এরকম করবে, জনগণ এটা মানে না এবং মাঠ পর্যায়ে জনগণের মধ্যে এর কোনো রকম প্রভাব পড়বে বলে আমরা মনে করি না, এমনটাই বলেছেন আওয়ামী লীগের তৃণমূলের আরেক নেতা। অতীতে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলটির মধ্যে কোনো বিতর্ক নেই। দলীয় সভাপতির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পরও সে অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানাচ্ছেন নেতারা। হাসিনার নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নেই, যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন আমরা তার নেতৃত্বেই সামনের দিকে এগিয়ে যাব, বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। 2024 সালের 5ই অগাস্টের পর আওয়ামী লীগের যে ধরনের নেতৃত্ব শূন্যতা দেখা যাচ্ছিল, গত এক বছরে সেটি অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন দলটির নেতারা। ভারতে বসে শেখ হাসিনাকে দলীয় বিভিন্ন বিষয়ে নানান দিক নির্দেশনাও দিতে দেখা যাচ্ছে। নেত্রী আমাদের বলেছেন, দলকে চাঙ্গা করার জন্য যে যে এলাকায় কাজ করবে সে সেখানকার নেতা। এরপর থেকে আমরা সবাই সক্রিয় হয়ে উঠছি। এখন দেশের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে আমাদের শক্ত নেটওয়ার্ক রয়েছে বলেই মাত্র এক বছরের মধ্যে আমরা ঘুরে দাঁড়াতে যাচ্ছি, বলছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা পর্যায়ের এক আওয়ামী লীগ নেতা। আদালতে দণ্ডিত হওয়ার পর এখন আওয়ামী লীগ সভাপতিকে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে ফেরাতে ভারত সরকারের কাছে শিগগিরই আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হচ্ছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। কিন্তু বাংলাদেশ সরকারের এই আহ্বানে ভারতের সরকার সাড়া দেবে তেমন কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এই কারণে আমরা মনে করি সাজা ঘোষণা করা হলেও আমাদের নেত্রীকে দেশে ফিরিয়ে এনে সেটি কার্যকর করা এই সরকারের পক্ষে সম্ভব না, বলছিলেন আওয়ামী লীগের তৃণমূলের এক নেতা। এদিকে শীর্ষ নেতারা দেশে না থাকলেও দলের সাংগঠনিক কার্যক্রম থেমে নেই, এমনটি জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আমরা প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারছি না। আর অর্থ এই নয় যে আমাদের দলীয় কার্যক্রমে স্থবিরতা নেমে এসছে, বরং আমরা আগের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠছি। তবে সঙ্গত কারণেই কাজের প্যাটার্ন কিছুটা পরিবর্তন করতে হয়েছে, বলেন তৃণমূলের আওয়ামী লীগ নেতা। এদিকে সময় যত কঠিন যাচ্ছে আওয়ামী লীগ ততই সংগঠিত হচ্ছে বলে দাবি করেছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম।
রাজাকারেরা নির্বাচনে জিতলে এবং জামায়াত সরকার গঠন করলে আমি বিষ খাবো, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। শুক্রবার রাতে ইটনা সদর ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব মন্তব্য করেন। ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি, একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না। এরপরও এরা নির্বাচন করে সরকার গঠন করবে। ইটনা মিঠামইন অষ্টগ্রামে এরা পাশ করে ফেলবেও, আমি বিষ খাইয়াম। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, এরা যে বেঁচে আছে এটাই শেখ মুজিবুর রহমানের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া। ২০০১ সালে খালেদা জিয়ার পায়ে ধরেছে, ম্যাডাম আমাদের বাঁচান, তখন বাঁচাইছিল। আর এখন সাপ ফনা তুলছে। বিএনপির বলে চাঁদাবাজ, ধান্দাবাজ, চোর বাটপার। এগুলো জামায়াত ছাড়া আর কেউই বলে না। এরা মুনাফেক, এরা বেঈমান, এরা অকৃতজ্ঞ। যার দিয়া বাঁচে তারই মারে। সমাবেশে উপস্থিত ছিলেন ফজলুর রহমানের স্ত্রী উম্মে কুলসুম রেখা, ইটনা উপজেলা বিএনপি সভাপতি SM Kamal Hossain, সাধারণ সম্পাদক সিদ্দিকুজ্জামান ঠাকুর প্রমুখ।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ২৭শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বলেন, সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ যোদ্ধাগত এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। একই সঙ্গে আমি শ্রদ্ধা জানাচ্ছি ২০২৪ সালের জুলাই অগাস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ, আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের মানুষের প্রতি, যাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের দেশ পুনর্গঠনের একটি নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আজ শুক্রবার বিকেলে রাজধানীর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় সেনাপ্রধান জেনারেল wakar uzzaman, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। আসন্ন নির্বাচন নির্বিঘ্ন ও উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারির সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে।
বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। নির্বিঘ্ন ও উৎসমুখ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারির সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে। 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান, চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান জানাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম 1971 সালের রণক্ষেত্রে। 1971 সালের 21শে নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে 21শে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গর্বের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে 25শে মার্চের কাল রাতে। আমরা যদি বিজয় অর্জন না করতাম তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সব সদস্যদের জীবন। তিনি বলেন, মুক্তিকামী সেনা, নৌ ও বিমান বাহিনীর অকুতোভয় বীর সেনানীরা জীবনের পরোয়া না করে, পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা না করে এদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তারাই এদেশের আপামর জনসাধারণকে সাহস জুগিয়েছেন। মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জল, স্থল ও আকাশপথে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলে দেশমাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এনেছেন। যুদ্ধ বেগবান ও সুসংগঠিত করার লক্ষ্যে তখন বাংলাদেশ ফোর্সেস গঠন করা হয়েছিল, যার অধীনে 11টি সেক্টরে বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয়। তিনি আরও বলেন, এরই চূড়ান্ত রূপ আমরা দেখি 1971 সালের 21শে নভেম্বর সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সম্মিলিত অভিযানে। পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে এই যৌথ অভিযানই 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মোহাম্মদ ইউনূস একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে আমরা সবসময় বন্ধুরাষ্ট্রের সঙ্গে সম্মানজনক সহাবস্থানে বিশ্বাসী, এমনটা বলেছেন তিনি। তথাপি যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সদা প্রস্তুত এবং সংকল্পবদ্ধ থাকতে হবে। এ লক্ষ্যে আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনীর আধুনিকায়ন, উন্নত প্রশিক্ষণ এবং উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাহিনীগুলোতে যুগোপযোগী প্রযুক্তি সংযোজনের প্রয়াস অব্যাহত রয়েছে।